নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
অনলাইন ব্যবসায় প্রতারণা। বর্তমানে অধিকাংশ মানুষই অনলাইনে নানান রকম ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এই অনলাইন ব্যবসার মাধ্যমে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। ঠিক এমনই এক ঘটনা উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। হাওড়া জেলার বাঁকুড়া খানপাড়ার বাসিন্দা শাহিন ও ওই একই এলাকার অপর এক ব্যক্তি মিশোতে অনলাইনে কাপড়ের ব্যবসা করে থাকেন। বিগত 14ই নভেম্বর থেকে তাদের পেমেন্ট আটকে দেওয়া হলে তারা কোনো কারণ বুঝতে না পেরে টিকিট মেল করতে থাকে। তার 7 দিন পর উত্তর আসে যে তারা নাকি মিশোর অন্য অ্যাকাউন্ট থেকে লোন নিয়ে রেখেছে, সেই জন্য তাদের পেমেন্ট ব্লক করা আছে। কিন্তু তারা কোনোরূপ লোন নেয়নি, একথা তারা বারংবার জানায় এবং বলতে থাকে তাদের কোনো দ্বিতীয় অ্যাকাউন্ট নেই। কিন্তু তার সত্ত্বেও মিশো থেকে একই উত্তর কপি পেস্ট করতে থাকে। বিরক্ত হয়ে তারা যখন বলে যে লোন আছে, অ্যামাউন্ট ও ডিটেলস বলুন, আমরা মিটিয়ে দিচ্ছি, তখন উত্তর আসে আমরা বলতে পারবো না। বাধ্য হয়ে তারা ছুটে গিয়ে স্থানীয় থানায় সাধারণ ডায়েরি নথিভুক্ত করে সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দায়ের করেন। বিষয়টি হচ্ছে, মিশো থেকে পেমেন্টের টাকা আটকে রাখা হয়েছে, অথচ তারা কোনো লোনের ডিটেলস দিতে পারছেন না। প্রসঙ্গত উল্লেখ করা যেতেই পারে, এখানে হাজার হাজার মানুষ অনলাইনে ব্যবসা করে, এভাবে মাল বিক্রি করে থাকে, তাদের সাথেও এই ধরনের স্ক্যাম হতেই পারে। তাই সকলের উচিত ভালোভাবে খোঁজখবর নিয়ে তবেই এই ধরনের ব্যবসা করা। প্রতারিত ব্যক্তিরা কি জানালেন, চলুন শুনে নিই আমরা। হাওড়া থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
খানপাড়ার বাসিন্দা, আমার নাম শফিকুল ইসলাম মল্লিক। তো আমি মিশোতে ব্যবসা করি, সাপ্লায়ার আমি। তো মিশোতে মাল বেচছিলাম প্রায় অনেক দিনই হলো, গত এক বছর প্রায়। তো এখন হঠাৎ করে আমার অ্যামাউন্টটা, যে পেমেন্ট যে আমাদের আসে, পেমেন্টটা ব্লক করে দিয়েছে। তো পেমেন্টটা ব্লক করে দিয়েছে, তারপরে আমি কারণ জানতে চেয়েছি, আমাকে বলছে যে অন্য কোনো অ্যাকাউন্টে লোন চলছে তো আপনার। তো আমি এদিক সেদিক করে ইনভেস্টিগেশন করে জানতে পারলাম যে আমার লোন তো কিছুই নেই, তো আমাদের অনেক দূরের একজন, আমাদের মানে পাড়ার একজন অন্য কেউ লোন নিয়ে আছে। তো তার কারণে আমার অ্যাকাউন্ট কিভাবে ওরা মার্জ করে দিয়েছে, মার্জ করে অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে, পেমেন্ট পুরো ব্লক করে দিয়েছে। তো ব্লক করে দিয়েতে আমরা ফোন করতে লোনের ডিপার্টমেন্টে, লোন থেকে বলছে যে ওদের পেমেন্টটা ওই যে ছেলেটা এ করেছে, লোন দিইনি বা লোন দেবে না, তার পেমেন্টটা হয় আপনারা করে দিন, তারপরে আপনার অ্যাকাউন্ট খুলবো, না হলে তো আপনার অ্যাকাউন্টে এখন পয়সা আসার কোনো লাইন নেই। তো আমাদের অনেক টাকা ফেঁসে আছে।
খানপাড়ার বাসিন্দা। আমি অনেক দিন যাবৎ মিশোতে ব্যবসা করি, মানে বাচ্চাদের এইসব মালগুলো যেগুলো আছে এগুলো আমি বিজনেস করি এবং স্বল্প পুঁজির কারবার আমার। তো অনেকদিন যাবৎ ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ করে দেখি মিশোতে 13 তারিখ, 13 নভেম্বর থেকে আমার পেমেন্ট বন্ধ করে দেওয়া হয়। বারবার টিকিট রাইজ করা এবং ফোন করি, সেখানে সদুত্তর কিছু আসে না। আমরা আশায় আছি আজকে বা কালকে হয়তো খুলে দেবে পেমেন্টটা, কিন্তু পেমেন্ট খোলে না। তখন কিছুদিন পর একটা মেসেজ আসে, মেল আসে যে আমরা নাকি ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট মানে মিশো থেকে ইনস্ট্যান্ট কার্ড বা যা কিছু মিশো থেকে লোন নিয়েছি অন্য অ্যাকাউন্টে। আমার তো অন্য কোনো অ্যাকাউন্ট নেই। তখন আমি চিন্তা করি যে কী অ্যাকাউন্ট, এদিক ওদিক ঘুরি পাগলের মতো, এদিক ওদিক থানায় গিয়ে আমি রিপোর্ট করি, থানার রিপোর্ট, সাইবার ক্রাইম ইউনিটে যাই, কিন্তু মানে ওরা মেল করে, কিছু উত্তর আসে না। যতবারই মেল করে ওরা বলে তোমাদের লোন আছে। তখন আমি বলি যে আমার যদি লোন থাকে আমাকে ডিটেলস দিন, আমি লোনটা পেমেন্ট করে দিই, আমার নামে যে লোন থাকে, সেটা ওরা উত্তর দিতে পারে না। তখন কিছুদিন পর একটা ফোন আসে ওদের, বলছে আপনার নামে লোন নেই, কিন্তু আপনাদের পাশে পাশে পাড়া থেকে লোন নিয়েছে, আমরা অ্যাকাউন্টটা মার্জ করে দিয়েছি বা যা কিছু করে দিয়েছি বলে আমাদের ফাঁসায়। বলছে এখন যে পেমেন্ট রিলিজ হবে না, আপনাকে পেমেন্টটা যদি রিলিজ তাড়াতাড়ি করাতে চান তাহলে ওকে পেমেন্ট করতে বলুন বলে একজনের নাম বলছে। তাকে চিনি না জানি না, তাকে কোত্থেকে ধরবো, আমি কি কালেকশন ডিপার্টমেন্টের লোক? কিন্তু তারপরেও আবার বলছে ঠিক আছে আমরা লিঙ্ক পাঠাচ্ছি, আপনি একটা কাজ করুন, পেমেন্ট করুন। এরকমভাবে পুরো একটা স্ক্যামের মধ্যে ফাঁসিয়ে দিয়েছে। যেটা দেখতে পাচ্ছি এখানে যে লোক আশা বেঁধে মেশোতে মাল বেচছে, যখনই তার আউটস্ট্যান্ডিংটা অনেক 4-5 লাখ হয়ে যাবে, যে কোনো সময়ই ফেঁসে যেতে পারে সে। আমার মতো, আমার কাছে সমস্ত ডকুমেন্ট আছে, টিকিট আছে, সবই আমি পুলিশকে শেয়ার করেছি, পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এদের তো কোনো অফিসও নেই, কিচ্ছু নেই, কোনোভাবেই কোনো কন্ট্যাক্ট করার রাস্তা নেই, কলও নেই, শুধুমাত্র যাবৎ ফোন করতে পারে, আর কিছুই করা যাবে না। এরকম সমস্ত আমি বার্তা দিচ্ছি যে সবাই সাবধানে একটু কাজ করবেন। আমার তো অনেক টাকাই গেছে এবং আমাদের পাড়ার একটা ছেলে তারও বন্ধ করে দিয়েছে এবং ওখান থেকে খবর পেলাম আরও কিছু লোকের এরকমই হয়েছে, লোকের নানাভাবে স্ক্যাম হয়েছে, যেটা খুব কম পরিমাণে সেলারদের স্ক্যাম হয়েছে, ওই জন্য সেলাররা কিছু করতে পারেনি। অনেক সেলার তো অনেক কিছু জানেও না, তারা কি করবে হাতা মাথা পাচ্ছে না। এরকমভাবে অনেকজনের স্ক্যাম হচ্ছে, আমার সাথে হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।